স্পন্সর ভিসা আসবো নাকি অন্য পথে আসবো? অন্য পথে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। অনেককে আলবেনিয়া পাঠিয়ে দিছে, ভাই আমরা চোরের দেশ, যে কমিশন দিছি, কমিশন কমিশন নেই।
সালাম আলাইকুম। নেগেটিভ।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah আবারও আপনাদের মাঝে হাজির হলাম খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি স্পন্সর ভিসা আসবো নাকি অন্য পথে আসবো? বর্তমান বর্তমানে স্পন্সর ভিসা কেমন দিচ্ছে ইতালিতে এবং কি ভিসা হচ্ছে কি না? কারণ অনেকের ভিসা আটকে রয়েছে, এটা অনেকেই জানে এবং কি এটা নিয়ে অনেকেই শঙ্কিত, স্পন্সর ভিসা আসবো কি না। আজকে শুধু আলোচনা করব স্পন্সর ভিসা আসলে সুবিধা হবে না অন্য পথে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথম কথা হচ্ছে, স্পন্সর ভিসা ছাড়া অন্য পথে আসা বর্তমানে অনেক কঠিন। যদিও আসা যায়, আসা গেলেও বর্তমানে সেটা কাগজ হওয়া অনেক ঝামেলা, কাগজ হয় না খুব সহজে। বর্তমানে যারা আগে আসছে তাদেরকেও হচ্ছে না, আগে যারা আমাদের মতো আসছে, অন্য পথে আসছে আমরা, তাদেরকেও বর্তমানে অ্যাভেলেবেল কাগজ দিচ্ছে না। তবে নতুন করে যারা আসবে, দু হাজার পঁচিশে যারা আসতেছে, চব্বিশের শেষে, তাদেরকে তো দিচ্ছেই না। অনেককে পাঠিয়ে দিচ্ছে আলবেনিয়া, অনেককে আলবেনিয়া পাঠিয়ে দিছে। আবার কেউ কেউ ইতালিতে আছে, থাকলেও তাদেরকে সহজে কাগজ দিচ্ছে না, সৌজন্য দিচ্ছে না। ছয় মাসের সৌজন্য আমরা যেটা নর্মাল কাগজ কাজ করার জন্য অনুমতি পাই সেটাও পাচ্ছে না অনেকে, শুধু পন্দমন্ত দিয়ে রাখছে, ঘুরাচ্ছে, এরকম হচ্ছে। সুতরাং অন্য পথে না আসার চিন্তা ভাবনা করাই ভালো, অন্য পথে আসার চিন্তা ভাবনা করবেন না, অনুরোধ থাকলো। কারণ বর্তমানে যে সরকার ইতালিতে আসে তারা সে এটার খুব ঘোর বিরোধী, যে অন্য পথে আসে এদেশে কাজ করবে, থাকবে, এটা সে চায় না। সুতরাং সরকার চেঞ্জ হওয়া পর্যন্ত আমরা এই আশা করা যাচ্ছে না, আশা করতে পারি না যে ভালো কিছু হবে। এবং সানাতরিয়া অনেকে চিন্তা করে যে সানাতরিয়া কবে দিবে। ভাই সানাতরিয়া বিষয় নিশ্চিত না, নিশ্চিত সানাতরিয়া কবে দিবে সেটাও না। আমি আজকে দু বছর যাবৎ শুনতেছি। সুতরাং আপনারা এই আশাও করবেন না। যারা আসবেন, যদি আসতেই হয় তবে স্পন্সর ভিসা আসেন। স্পন্সর বিষয়ে বর্তমানে একটু ঝামেলা হচ্ছে, কঠিন হচ্ছে, কারণ বাংলাদেশের তো ভাই আমরা চোরের দেশ, আমরা চুরি দুর্নীতি ওদেরকে শিখাই দিই এবং কি ওদেরকে নিয়েই চুরি করি, যার কারণে আমরা আরব গালফগুলোতে আমরা তো খারাপ হয়েছি আমাদের নিজেদের কেলেঙ্কারির কারণে। বর্তমানে ইউরোপ ইউনিয়নের মধ্যে, ইতালি সহ ইউরোপ ইউনিয়নের মধ্যে যারা বিভিন্ন দেশ যারা কাগজ দেয় সহজে, তারাও এখন আমরা নষ্ট করে ফেলছি শুধু আমাদের দুর্নীতির কারণে। দুর্নীতি যত কম করবো ভাই তত আমাদের জন্য ভালো, কিন্তু আমরা ভাই দুর্নীতি কম করি না, আমরা লোভী, আমরা স্বার্থপর, একজনের কারণে একশো জনের ক্ষতি হয় এরকমই। তো এই জন্য বর্তমানে স্পন্সর ভিসা খুব সহজে দিচ্ছে না। হ্যাঁ, তবে কয়েকজন হচ্ছে, খুব কম স্পন্সর ভিসা দিচ্ছে, তবে খুব কম, খুব কম। ফ্যামিলি ভিসা যারা তাদেরকে দিচ্ছে ভিসাগুলা, কিন্তু এমনি যারা খুব কম, খুব শতের মধ্যে একজন দুজন করে ভিসা দিচ্ছে। বর্তমানে বাংলাদেশে ইতালি এমবাসি নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। এই জন্য স্পন্সর ভিসা একটু ঝামেলা হচ্ছে, তবে আসলেও এই অনুযায়ী আসেন, এই পথেই আসার চেষ্টা করেন। অন্য পথে আসতে গেলে একটু ঝামেলা হবে, কাগজপত্র নিয়ে শঙ্কা থাকতে হবে, কাগজপত্র হয় কিনা সেটাও নিশ্চিত না, বা পাঠিয়ে দিতে পারে ইতালি থেকে সেটাও আশঙ্কা করা যায়। আমি ইতালিতে আছি, কি ডকুমেন্ট আছে আমার, এবং আমি যে কমিশন দিছি কমিশন কমিশন নেগেটিভ হলো কেন, সেটা নিয়ে ইনশাল্লাহ আরেক ভিডিওতে আলোচনা হবে। আমার থেকে সঠিক তথ্যগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।